নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে একটি শুক্তো রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা শুক্তো বলতে সবসময় বুঝি ডাঁটা শুক্তো, যেটা ডাঁটা এদেশীয় শুক্তো, বড়ি, আলু, বেগুন, ডাঁটা, বিভিন্ন রকম সবজিতে যেটা আমরা করে থাকি। তবে আমি যে শুক্তোটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, আর এই শুক্তোটাও খেতে দারুণ লাগে। তো এই শুক্তোর জন্য যেগুলো লাগবে, এটাকে আমরা বলে থাকি কাঁটা শুক্তো। তো এই কাঁটা শুক্তোর জন্য যেগুলো লাগছে, এখানে দেখুন মাছের মাথা নিচে একটা গোটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছ রয়েছে 200, এটাকেও নুন হলুদ মাখা রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সবজির মধ্যে এখানে নিয়েছি একটা গোটা ছোট লাউ, একদম দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। আলু নিয়েছি, আলুটাকেও দেখতে পাচ্ছেন এরম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। তো এখানে সবজির মধ্যে যারা লাউ খাবেন না বা কোনো সময় যদি লাউ না পাওয়া যায়, সেই সময়টা আপনারা লাউয়ের বদলে এখানে ঝিঙেটা ব্যবহার করবেন। ঝিঙে দিয়েও কিন্তু এই শুক্তো রেসিপিটা খুবই সুন্দর হয়। তো ঝিঙেটা ব্যবহার করতেই পারেন, তখন ঝিঙে, আলু আর বেগুনটা আপনারা ব্যবহার করবেন। এছাড়া মশলা এখানে কিন্তু খুব বেশি লাগে না। মশলা বলতে এখানে শুধু দেখুন ফোড়নে দেবো রাঁধুনি আর আদা বাটা। এছাড়াও বাটা মশলার মধ্যে শুধু এখানে রাঁধুনি বাটা আর আদা বাটা, আদা একসাথে আমি বেটে নিয়েছি খানিকটা। তো প্রথমে এবার মাছগুলোকে আমি ভেজে নেবো। চলুন মাছগুলো আগে ভেজে নিই। এই রান্নাটায় আমি সর্ষের তেল ব্যবহার করব। তো সর্ষের তেল এখানে কিন্তু বেশ খানিকটা পরিমাণে লাগবে। এই একটু তেল তেল ভাব না হলে এই শুক্তোটা খেতে ভালো লাগে না। তো প্রথমে চিংড়ি মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে কিন্তু মাছটা ভেজে সম্পূর্ণটাই ঢেলে রাখবো আগে। তো তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে তুলে নেবো। খুব বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমি সম্পূর্ণ তুলে নেবো। একদম তেল সমেত কিন্তু এটাকে ঢেলে নিতে হবে, কেননা এই তেলটা সবার শেষে আমার এই রান্নাতে লাগবে, তার জন্য কিন্তু তেল সমেত আমি রেখে দিচ্ছি। চিংড়ি মাছের তেলের একটা সুন্দর সেন্ট ছাড়ে। দেখুন সম্পূর্ণ তেলটাই কিন্তু তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো তেল সমেত চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে মাছের মাথাগুলো সম্পূর্ণ ভেজে তুলে নেব।
তো বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো মাছের মাথাগুলোকেও এবার আমি তুলে রেখে দেবো। দেখুন, মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আদা ও রাঁধুনি ফোড়নটা দিয়ে দেবো। শুধু আদা আর রাঁধুনি, এটি হচ্ছে কিন্তু এই রান্নার একদম মশলা। এর বেশি অন্য কোনো রকম মশলা পড়বে না, আর কোনো রকম লঙ্কাও কিন্তু এতে যাবে না। তো এইবার আদা রাঁধুনিটা একটুখানি ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা দেওয়ার পরে এখানে কেটে রাখা লাউটা, এটাও কিন্তু সম্পূর্ণ আগে দিয়ে দেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে নুন আর হলুদটা দিতে হবে, যাতে লাউটা আস্তে আস্তে কিন্তু মজতে থাকবে। এবার পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে রান্না করতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর দেব নুন। নুন হলুদটা খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে সবজির সাথে একদম কম আঁচ দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে রান্না হতে দেবো, কারণ লাউয়ের একটা জল বেরোবে, তো সেই লাউয়ের জলটাতে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে ভালো করে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে একদম কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ এখন এভাবে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়ে এসছে। তো লাউটাকে কিন্তু আমরা এই জন্যই সেদ্ধ করি না, কারণ সেদ্ধ করলে সেই লাউটা দিয়ে যদি শুক্তো করি অতটা ভালো হবে না। তো লাউটা এরকম কাঁচা অবস্থাতেই আপনারা শুক্তো করার জন্য নেবেন। আর এই যে জলটা বের হচ্ছে, এই জলেই কিন্তু লাউটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, আর এর টেস্টও কিন্তু অনেকটা ভালো আসে। তো দেখুন, বেশ খানিকটা জল বেরিয়েছে, এখনও এটা অনেকটা কিন্তু মজে আসবে। তো আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে সমানে এরকম আস্তে আস্তে রান্না করতে হবে। তো আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম।
দেখুন অনেকটা মজে এসছে। তো এই অবস্থায় এখন এখানে আমি পরিমাণ মতো চিনি আর মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো চিনি। এই শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে, তাই এখানে একটু খানিকটা চিনি দিতে হবে, তবে খুব বেশি নয়, আন্দাজ মতো খানিকটা চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছের মাথাটাকে সম্পূর্ণ সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে যখন মাছের মাথাটা নরম হবে এগুলোকে টুকরো করে দিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। জলটা অনেকটাই কিন্তু মজতে থাকবে, কারণ জলটা এতটা রাখবো না, জলটা শুকিয়ে যাবে আর একটা তেল বেরোতে থাকবে। তো বন্ধুরা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছি তেল সমেত, তো এই চিংড়ি মাছটাকে এখানে দিয়ে দেবো। যখন লাউটা সেদ্ধ হয়ে আসবে তো সেই সময় কিন্তু চিংড়ি মাছটাকে দিতে হবে। আবারও ভালো করে সমস্ত সবজির সাথে চিংড়ি মাছটাকেও মিশিয়ে নেব। একটু মিষ্টি মিষ্টি কিন্তু অবশ্যই এই রেসিপিটাকে তৈরি করবেন, কারণ এই শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার যে রাঁধুনি বাটা আমি বেটে রেখেছি আদা দিয়ে, সেটাকেও দিয়ে দিচ্ছি। দেখুন এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে। আমি নিজেও আগে খেতাম না, কিন্তু শ্বশুরবাড়ি এসে এই রান্নাটা আমি খেয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেবেন যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আমার সত্যি আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন অনেক রকমের রেসিপি কিন্তু আমি এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন সমস্ত সবজির সাথে আমি কিন্তু রাঁধুনি আর আদা বাটাটা মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে একদম কম আঁচে রান্না করে নেব।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর তেল ছেড়ে এসছে। তো আমার কিন্তু শুক্তো রেসিপি সম্পূর্ণ রেডি। এইরকম মাখা মাখাই রাখতে হবে, খুব বেশি ঝোলও না আর একদম শুকনোও করব না। তো এইরকম মাখা মাখা রেখেছি। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে নিই। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আবারও বলছি, লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার এই কাঁটা শুক্তো। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে গরম ভাতে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में। तुझी से तुझी में चाहते।